আসসালামু আলাইকুম, welcome to another video. আজকের ক্লাসটা হবে হচ্ছে মুক্তিযুদ্ধ নিয়ে। আমরা যেহেতু এখনকার যে কোনো পরীক্ষাতেই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ বিষয় থেকে এক দুইটা কোশ্চেন থাকে, এটা আমরা সবাই জানি। মুক্তিযুদ্ধ, সংবিধান, এইসব যে গুরুত্বপূর্ণ টপিক, এগুলো থেকে আমরা সাধারণ জ্ঞান যেই টপিকগুলো আমাদের জানতে হবে। এবং দেখা যায় যে সাধারণ জ্ঞান পরিধিটা কিন্তু অনেক বিস্তার, মানে অনেক বিস্তৃত, আর মনে রাখা কিন্তু একটু টাফ। এই জন্য আমরা টেকনিকে কিছু সাধারণ জ্ঞান মনে রাখতে পারি। চলেন দেখা যাক আজকে কি বিষয় নিয়ে আমরা ক্লাসটা হবে। আমরা সাতজন বীরশ্রেষ্ঠ এবং তারা যে সেক্টরে যুদ্ধ করে সেই সব বিষয়ে আমরা আজকে কথা বলবো। অর্থাৎ আমরা তারা সাতজন বীরশ্রেষ্ঠের নাম এবং তারা যে সকল সেক্টরে যুদ্ধ করছে আমরা সেই সেক্টরগুলো খুব ইজিলি মনে রাখতে পারি। দেখেন তাহলে আমরা মনে রাখবো হচ্ছে ৭,০০০ মোমো আনো, অর্থাৎ আমরা তো মোমো খাই, যে কোনো স্ট্রিট ফুড যেটাকে বলে, বিভিন্ন রেস্টুরেন্টে বা বাহিরে গেলে আমরা মোমো খাই, সেই মোমোটাই যে ৭,০০০ মোমো আনো, এটা মুখস্থ করলে আপনি সাতজন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখতে পারবেন। যেমন ৭,০০০, এখানে ৭,০০০ হচ্ছে সাতজন হচ্ছে বীরশ্রেষ্ঠের নাম, সাতজন হচ্ছে বীরশ্রেষ্ঠের নাম ৭,০০০, ঠিক আছে। হাতে হচ্ছে হামিদুর রহমান, আপনি হাতে মনে রাখবেন হচ্ছে হামিদুর রহমান, যাতে মনে রাখবেন হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর, রতে মনে রাখবেন হচ্ছে রুহুল আমিন। তারপর দেখেন মোমো, এই মতে হচ্ছে আপনার মোস্তফা কামাল, শুধু মতে হচ্ছে আপনার মতিউর রহমান, আর আতে হচ্ছে কি আব্দুর রউফ, নতে হচ্ছে নূর মোহাম্মদ। এই লাইনটা দিয়ে আপনি কিন্তু ৭,০০০ মানে সাতজন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখতে পারেন খুব ইজিলি। তারপর দেখেন তারা যে সকল সেক্টরে যুদ্ধ করেন, ধরেন একজনের জন্ম তারিখ আর কি ৪/৭/১০, ৪/৭/১০, এটা আশা করি বেশ কঠিন না, আপনার মনে রাখতে পারবেন। ৪/৭/১০/২০১৮, এটা ধরেন কারো একটা জন্ম তারিখ বা জন্মসাল, ঠিক আছে। আচ্ছা, হামিদুর রহমান হচ্ছে ৪ নম্বর সেক্টরে যুদ্ধ করে, ৭ নম্বর সেক্টরে যুদ্ধ করে হচ্ছে আপনার মতিউর জাহাঙ্গীর, মহিউদ্দিন জাহাঙ্গীর ৭ নম্বর সেক্টরে যুদ্ধ করে। আরেকটা জিনিস মনে রাখবেন হচ্ছে প্রথম যেই বীরশ্রেষ্ঠ সে, মানে শেষ যেই বীরশ্রেষ্ঠ সেটা হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে শেষ বীরশ্রেষ্ঠ। আপনি তারপর মনে রাখবেন হচ্ছে 10, 10 হচ্ছে কি রুহুল আমিন, অর্থাৎ 10 নম্বর সেক্টরে রুহুল আমিন কি যুদ্ধ করেছে। তারপর হচ্ছে আমাদের বাকি আছে হচ্ছে মোস্তফা কামাল, মতিউর রহমান, আব্দুর রউফ, নূর মোহাম্মদ। এটা মনে রাখবেন এই যে 2018 দিয়ে। 2 হচ্ছে আপনার মোস্তফা কামাল 2 নম্বর সেক্টরে যুদ্ধ করে, আর মতিউর রহমান হচ্ছে কোনো সেক্টরে যুদ্ধ করে নাই, এই জন্য এখানে 0 হবে। আর 18-তে এই 1 হচ্ছে আব্দুর রউফ হচ্ছে 1 নম্বর সেক্টরে কাজ করে।
আর 8 হচ্ছে আপনার নূর মোহাম্মদ, অর্থাৎ নূর মোহাম্মদ হচ্ছে 8 নম্বর সেক্টরে কাজ করে, যুদ্ধ করে। আশা করি আপনারা এই দুইটা লাইনে, এই দুইটা টেকনিকে আপনারা মনে রাখতে পারবেন। এই দুইটা টেকনিক একটু মনে রাখবেন, মুখস্থ করবেন, that's enough for you. Okay, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।